নয়ন এবং সোমার কলেজ শেষ হয়ে যাওয়ার পর স্বাভাবিকভাবেই তাদের বাবা চন্দনবাবু এবং মা পরিদেবী দুই মেয়ের বিয়ে দেওয়ার কথা ভাবতে শুরু করে। কিন্তু দুই মেয়ে আগে থেকেই তাদের মন মতো পাত্র পছন্দ করে রাখে। নয়ন নিজে একটু শান্ত প্রকৃতির এবং পড়াশোনা পিপাসু মেয়ে হওয়ায় সে নিজের মতো ছেলে, অর্থাৎ যে কিনা লেখাপড়া এবং নিজের চাকরি বাকরি ও ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, এমন ছেলে সুজয়কে বেছে নেয়। অন্যদিকে সোমা খুবই লোভী এবং টাকার প্রতি পাগল হওয়ায় সে শুধুমাত্র রাজরানীর মতো থাকবে বলে তাদের কলেজের মালিকের ছেলে প্রেমকে নিজের মিথ্যা ভালোবাসার জালে ফাঁসিয়ে নেয়। তারা দুজনেই তাদের বাবা মাকে নিজের পছন্দের কথা জানায়।
তাহলে তো ভালোই হলো, আমার আর তোদের বিয়ে নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমি আর তোর মা এক মণ্ডপে দুই মেয়ের বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছ। কিছুদিনের মধ্যে চন্দনবাবুর দুই মেয়ের খুবই ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের পর নয়ন এবং তার স্বামী সারাদিন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে এবং রাত্রিবেলা দুজনেই সরকারি চাকরি পাওয়ার জন্য পড়াশোনা করে। অন্যদিকে সোমা নিজের রাজপ্রাসাদের মতো বাড়িতে পায়ের উপর পা তুলে আরাম করে। সে সংসারের কোনো কাজও করে না। দুই বোনের জীবন একেবারে আলাদা পথেই চলতে থাকে। নয়ন এবং সুজয় সারাদিন কঠোর পরিশ্রম করলেও তাদের রোজগার করা টাকা সংসার চালানোর জন্য এবং তাদের পড়াশোনার খরচ বহন করার জন্য অনেক কম পড়ে যায়। একদিন নয়ন বাড়ির কাজ করছে, এমন সময় সোমা বড় চার চাকা গাড়ি চালিয়ে নয়নের শ্বশুর বাড়িতে আসে। কিরে বোন, তুই এখানে কি করছিস? আয় আয়, ঘরে আয়। কতদিন তোকে দেখি না, তুই কেমন আছিস বলতো? আমাকে দেখে বুঝতে পারছিস না আমি বড়লোক চালে বেশ ভালোই আছি, কিন্তু তোকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে রে। তোর আর বড়লোক হয়ে ওঠা হলো না। বেকার বেকার বাবা মা টাকা খরচ করে তোকে পড়াশোনা শেখালো। এরকম করে কেন বলছিস? আমার স্বামীর কাছে টাকা কম থাকতে পারে, কিন্তু আমি তোর জামাইবাবুর সঙ্গে অনেক শান্তিতেই আছি। দূর তোর শান্তি, তুই নিজের কাছেই রাখ। আর এই দেখ, আমাকে আমার বর একটা নতুন দামি গাড়ি গিফট করেছে। এই বাড়ি গাড়ি টাকা হলো আমার সুখ। ভালোই হয়েছে, আমি তোর মতো মন দিয়ে লেখাপড়া করিনি, না হলে তোর মতো এমন চাকরানি হয়ে থাকতে হতো। আর শোন, তোর যা অবস্থা দেখছি তাতে তোর যদি কোনো কাজের দরকার হয় আমার কাছে চলে আসিস। এই বলে সোমা আবার গাড়িতে করে চলে যায়। নয়ন এবং সুজয়ের জীবন কোনো মতে ভালোই চলছিল, কিন্তু একদিন তাদের জীবনে বিপদ নেমে আসে। একেই তারা গরিব, তার উপর গোদের উপর বিস্ফোরণ হয়ে ওঠে সুজয়ের নেওয়া এডুকেশন লোন। সেই লোনের টাকা নিতে ব্যাংকের অফিসার তাদের বাড়িতে আসে।
সুজয়বাবু, আপনি যে কলেজে পড়াশোনার সময় এডুকেশন লোন নিয়েছিলেন, এক বছর তো হয়ে গেল। এই এক বছরে আপনি একবারও টাকা শোধ করার সময় পেলেন না? স্যার, আসলে আমি বলছিলাম যে ভালো চাকরি পেয়ে গেলে আমি আপনাদের সব টাকা শোধ করে দেবো। প্লিজ আমায় আর কিছুদিন সময় দিন, আমি সব টাকা শোধ করে দেবো। আপনাকে আর কোনো রকমের সময় আমাদের ব্যাংক দিতে পারবে না। আপনি 6 মাসের মধ্যে যে করে হোক আমাদের সব টাকা শোধ করে দেবেন, তা না হলে ব্যাংক আপনার এগেনস্টে পুলিশ কমপ্লেন করবে।
ব্যাংক অফিসার এই বলে সেখান থেকে চলে যায়। সাধারণভাবেই থানা পুলিশের হুমকি পেয়ে সুজয় এবং নয়ন খুবই ভয় পেয়ে যায়।
নয়ন, এইবার কি হবে? আমি টাকা শোধ করতে না পারলে আমি পুলিশ এসে তো নিয়ে যাবে, আর একবার যদি পুলিশের খাতায় আমার নাম উঠে যায় তাহলে তো আমি আর কোনোদিনও সরকারি চাকরি পাবো না।
তুমি এত চিন্তা করো না, আমি কিছু একটা ব্যবস্থা করছি। তুমি শুধু মন দিয়ে পড়াশোনা করো। নয়ন যে কিভাবে কম সময়ের মধ্যে এত টাকার ব্যবস্থা করে নিজের স্বামীকে বাঁচাবে সেটা সে কিছুতেই বুঝে উঠতে পারে না। তার এই সময়ে ভরসা ছিল কেবলমাত্র তার বড়লোক বোন। তাই সে আর দ্বিতীয়বার চিন্তা ভাবনা না করেই সোমার কাছে কাজ চাইতে চলে যায়, যা দেখে সোমা একেবারে খুশিতে পাগল হয়ে ওঠে। বোন, আমার অনেক টাকা দরকার, তুই আমাকে যে করেই হোক একটা কাজের ব্যবস্থা করে দে। তুই আমাকে যা বলবি আমি তাই করবো রে বোন। আসতে হলো তো তোকে আমার কাছে। হ্যাঁ, কি যে মজা হচ্ছে আমার তোর এই অবস্থা দেখে। এক বছর আগে তোর জন্য আমাকে কি কথা শুনতে হয়েছিল মনে পড়ে? বিয়ের আগে সোমা ভীষণ আরামপ্রিয় এবং বেপরোয়া জীবনযাপন করতে পছন্দ করত। অন্যদিকে নয়ন নিজের মায়ের সঙ্গে বাড়ির সমস্ত কাজে সাহায্য করত এবং সেই সাথে নিজের পড়াশোনা করে একেবারে নিপর ভদ্র মেয়ের মতো থাকতো। একদিন সোমা ইনস্টাগ্রাম দেখছে, এমন সময়, বোন, কালকে আমাদের পরীক্ষা, তুই সারা বছর কিছুই পড়াশোনা করিসনি, আজকে অন্তত একটু পড়াশোনা কর, না হলে পাশ করতে পারবি না তুই। দিদি, তুই আমাকে বেশি জ্ঞান দিস না, আমার একদম পড়াশোনা করতে ইচ্ছা করে না। আর পড়াশোনা করে কি হবে জীবনে? কিছুই না, আমার তো শুধু টাকার দরকার। পড়াশোনা না করলে ভালো চাকরি পাবি না তুই, আর চাকরি না করলে টাকা রোজগার করবি কিভাবে? নয়নের মুখে এমন উপদেশ শুনতে সোমার খুবই রাগ হয়। সে এক কান দিয়ে তার দিদির কথা শুনে অন্য কান দিয়ে বের করে দেয়। দুজনের পরীক্ষা হয়ে গেলে নয়ন পরীক্ষায় প্রথম হয় আর সোমা কোনো মতে পাশ করে। ফলে তাদের বাবা মা নয়নকে খুবই ভালোবাসে এবং আদর যত্ন করে। দেখেছিস সোমা, তোর দিদি কত ভালো রেজাল্ট করেছে, ওকে দেখে কিছু শেখ। আর তুই যা করেছিস, তোর কথা কাউকে আমি গর্ব করে বলতেই পারবো না। দেখবি তোর দিদি ভালো চাকরি পেয়ে যাবে, আর তুই তোর দিদির ব্যাগ বইবি, কারণ তুই আর চাকরি বাকরি কিছু পাবি না। সে দেখা যাবে, তোমার বড় মেয়ে কত বড় চাকরি পাবে সেটা আমিও দেখব। শেষ পর্যন্ত দুই বোনকে একই কলেজে ভর্তি করা হয়। কলেজে উঠেই সোমা নিজের রং দেখাতে শুরু করে।
পড়াশোনা না করে সে আজকে এই ছেলের সঙ্গে বন্ধুত্ব করে, আবার কালকে অন্য কোনো বড়লোক ছেলের সঙ্গে বন্ধুত্ব পাতায়, কারণ তার দামি দামি গিফটের দরকার ছিল। আর অন্যদিকে নয়নের মন পড়াশোনা ছাড়া আর অন্য কিছুতেই বসে না। একদিন নয়নের সঙ্গে সুজয়ের বন্ধুত্ব হয়। সুজয়, তুমি বিসিএস অফিসার হতে চাও, এটা শুনে আমার খুব ভালো লাগলো। আমারও জীবনে সরকারি চাকরি পাওয়ার খুব ইচ্ছে জানো।
তুমিও চাকরি করতে চাও? বাহ, তাহলে আমরা একসাথেই পড়াশোনা করব। তারপর আমি চাকরি পেয়ে গেলে এডুকেশন লোন শোধ করব, কারণ আমার বাবা মা খুব গরিব, ওনারা এত টাকা খরচ করে আমি পড়াতে পারবে না।
এভাবে দেখতে দেখতে কিছুদিন কেটে যায়। সোমা অনেক অনেক ছেলের সঙ্গে ঘুরে ফিরে শেষ পর্যন্ত কলেজের মালিকের ছেলে প্রেমকে বিয়ে করবে বলে ঠিক করে। ব্যাস আর কি, আমি আর কিছু চাই না। এবার আমি আমার দিদির থেকে অনেক আরামে থাকবো। ভাগ্যিস বেশি পড়াশোনা করিনি আমি। অন্যদিকে সুজয় পড়াশোনা করবে বলে নয়নকে বিয়ে করতে চায় না।
না না, আমি এখন তোমাকে কিভাবে বিয়ে করব? আমি নিজেই তো এডুকেশন লোন নিয়ে কষ্ট করে পড়াশোনা করছি, আর তার উপর আরেকজনের দায়িত্ব আমি নিতে পারবো না।
তোমাকে আমার দায়িত্ব নিতে হবে না সুজয়, কারণ আমি আর তুমি কাঁধে কাঁধ মিলিয়ে যে করে হোক নিজেদের সংসারটা চালিয়ে নেব। তুমি বুঝতে পারছো না কেন, যদি আমার বোনের বিয়ে হয়ে যায় তাহলে আমার বাবা আমাকে বাড়িতে রাখতে চাইবে না, জোর করে আমাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দেবে।
না না, তুমি এসব কথা বলো না, আমি কিছুতেই তোমার অন্য কোথাও বিয়ে হতে দেবো না। ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করব, তারপর দুজনে মিলে যে করে হোক সংসার চালিয়ে নেব, কেমন?
নয়ন তাকে বুঝিয়ে বিয়ের জন্য রাজি করে, কিন্তু বিয়ের পর নয়ন এবং সুজয়ের অবস্থা খুবই শোচনীয় হয়ে পড়ে। তাই শেষ পর্যন্ত নয়ন তার বড়লোক বোনের শরণাপ্রার্থী হয়। হ্যাঁ, তোকে আমি কাজ দেব, আমার বাড়িতে তোকে চাকরানি হয়ে থাকতে হবে। তুই ঘর ঝাড়ু দিবি, বাসন মাজবি আর বাথরুমও পরিষ্কার করবি। যদি রাজি থাকিস তাহলে বল, কারণ এর থেকে ভালো কাজ আমি তোকে আর অফার করতে পারবো না রে দিদি। আচ্ছা তাই করব, তুই যা বলবি আমি তাই করব। নয়নের এমন কপাল যে নয়ন টাকার জন্য তার বোনের বাড়িতে চাকরানির কাজ করতে শুরু করে। সে সোমার বাড়িঘর পরিষ্কার করে, বাসন মাজে, ঘর মোছে, এমনকি বাথরুমের নোংরা পর্যন্ত পরিষ্কার করে। সোমা নিজের দিদিকে বেশি জ্বালাতন করবে বলে ইচ্ছা করে বাথরুমে বেশি বেশি করে ময়লা ভরিয়ে রাখে, সবার ঘরের মেঝেতে নোংরা ছড়িয়ে দেয়, যাতে নয়নের কাজ করতে খুবই কষ্ট হয়। দেখি এবার তুই কিভাবে পার পাস। মা বলেছিল আমি নাকি তোর ব্যাগ বইবো, আর এখন দেখ তোকে আমার বাড়ির পায়খানা পরিষ্কার করতে হচ্ছে। কিন্তু নয়ন এতটাই নম্রভদ্র এবং ভালো ছিল যে সে তার বোনের নির্মম অত্যাচার মুখ বুজে সহ্য করে। সে সব কাজ চুপ করে করতে থাকে। একদিন, বোন, কালকে সকালে আমার পরীক্ষা আছে, চাকরির পরীক্ষা, কালকে আমার ছুটি লাগবে রে। কি ছুটি? আমি তোকে কোনো ছুটি দিতে পারবো না, আর তুই ছুটি নিলে আমি তোর মাহিনা কেটে নেব।
এই শুনে নয়নের মন খারাপ হয়ে যায়। নয়ন তার পরীক্ষার দিন সকালে পর্যন্ত সোমার বাড়িতে কাজ করতে আসে। এই শুনে নয়নের মন খারাপ হয়ে যায়। পরের দিন নয়ন তার পরীক্ষার দিনেও সকালবেলা সোমার বাড়িতে কাজ করতে আসে। সে সমস্ত কাজ করে তারপরেই চাকরির পরীক্ষা দিতে পৌঁছায়, কিন্তু পরীক্ষাগারে পৌঁছাতে তার 1 ঘন্টা দেরি হয়ে যায়। সুজয় এবং নয়ন দুজনেই সরকারি চাকরির পরীক্ষা দেয়। অন্যদিকে সোমার জিনিসপত্র এবং টাকার এমনই লোভ ছিল যে তার শুধু স্বামীর টাকাতে তৃপ্তি হয় না। নিজের স্বামী বাড়িতে না থাকলে সোমা তার পুরানো বন্ধু রিতমকে বাড়িতে ডেকে নেয়। তুমি এসেছো? তুমি আমার জন্য এত দামি দামি গিফট আনো বলে তোমাকে আমার খুব পছন্দ। আমার স্বামীও আমাকে এত দামি দামি জিনিস দিতে পারে না জানো। এমন সময় হঠাৎ করে প্রেম বাড়িতে চলে আসে। প্রেম নিজের বউয়ের এরকম কাণ্ড কারখানা দেখে একেবারে আকাশ থেকে পড়ে।
ছি সোমা ছি, এসব তুমি কি করছো? আমি বাড়ি নেই, আর সেই সুযোগে তুমি যে টাকার জন্য এইরকম অসভ্যতামি করবে আমি তো স্বপ্নেও ভাবতে পারি না।
তুমি আমাকে ভুল ভাবছো, আমি কিছু করিনি। আমাকে তুমি বিশ্বাস করো, আমি তোমার বিশ্বাস ভাঙতে চাইনি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তোমায় আমি তোমার বাপের বাড়ি দিয়ে আসবো, তাহলেই তোমার শিক্ষা হবে।
এই বলে প্রেম সোমাকে বাপের বাড়িতে রেখে আসে। সোমা কেঁদেও আর কুল পায় না। অন্যদিকে সুজয় এবং নয়নের পরীক্ষার ফলাফল বেরোয়। তারা সারা রাজ্যে 18তম এবং 20তম স্থান অধিকার করে ভালো চাকরি পেয়ে যায়। এটা থেকে সকলের সামনে পরিষ্কার হয়ে যায় যে ভালো পড়াশোনা কখনো বিফলে যায় না, আর বেশি চতুর হলে শেষে সোমার মতোই সবাইকে কাঁদতে হয়।
তুমি মুখ বুজে অনেক অপমান সহ্য করেছো নয়ন, আমি আর তোমায় কোনো কষ্ট দেবো না।
সুজয় এবং নয়ন এবার থেকে সরকারের গাড়ি চেপে নানান জায়গায় ঘুরে বেড়ায়। একদিন সোমা কাঁদতে কাঁদতে তার দিদির কাছে আসে। দিদি, আমি আর সমাজের অপমান মেনে নিতে পারছি না দিদি। তুই দয়া করে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দে, কারণ প্রেম আমাকে ফিরিয়ে নিচ্ছে না, আর বাবা মাও আমাকে বাড়িতে রাখতে চাইছে না। তুই কাঁদিস না বোন, আমি তোকে আমার অফিসে কাজের ব্যবস্থা করে দেব। কারণ তুই আমাকে চাকরানির কাজ দিতে পারিস ঠিকই, কিন্তু আমি তোকে সেই কাজটা কখনোই দিতে পারবো না। এমন কথা শুনে সোমার খুবই খারাপ লাগে, কারণ সে সত্যিই নিজের দিদির সঙ্গে এত খারাপ ব্যবহার করেছে যে সেই কথা মনে পড়লেই তার নিজের চোখে জল চলে আসে। পড়াশোনা না জেনেও এবং ভালো ব্যবহার না করতে পেরে সোমার শুধুমাত্র এমন অহংকারের কারণে পতন হয়। আমার খুব ভুল হয়ে গেছে দিদি, তুই আমাকে ক্ষমা করে দে।
বোন তুমি চিন্তা করো না, আমি প্রেমের সাথে কথা বলবো, ও যাতে তোমায় ফিরিয়ে নেয়। আর ও যদি তোমায় ফিরিয়ে নেয় তাহলে তুমি আর কখনো টাকার লোভ করো না, কেমন? আর দিদির দেওয়া কাজও ছেড়ো না।
নয়ন সোমাকে নিজের অফিসে ক্লার্কের কাজ দেয়। কয়েক মাস পর সকলে মিলে প্রেমের কাছে যায় এবং প্রেমকে সবাই ভালো করে বোঝায়। শেষ পর্যন্ত প্রেম সোমাকে আবার ফিরিয়ে নেয়। তারপর থেকে সোমার কখনো পড়াশোনার অপমান করে না, কারণ সে বুঝে যায় পড়াশোনা এবং ভালো ব্যবহার ছাড়া সাময়িকভাবে টাকার ভরসা পাওয়া যায়, কিন্তু সারা জীবনের মতো মানুষ হয়ে উঠতে গেলে নিজের ভালো ব্যবহার এবং লেখাপড়ার প্রয়োজন অপরিসীম। সুরেখা দেবী তার এক ছেলে সঞ্জয় এবং এক মেয়ে পুষ্পিতার সঙ্গে বাস করত। সুরেখা দেবী তার মেয়ে পুষ্পিতাকে একদমই পছন্দ করতে পারত না। পুষ্পিতা জন্মানোর পর থেকেই সুরেখা দেবী তাকে অবহেলা করা শুরু করেছিল। ছোট ছোট ভুলের কারণে খুব অল্প বয়স থেকেই সুরেখা দেবী তার মেয়ের গায়ে হাত তোলে। এমনকি মাঝে মধ্যে পুষ্পিতার কোনো ভুল না থাকলেও সুরেখা দেবী ইচ্ছাকৃত তাকে মারধর করে। সেই সাথে বাড়ির সমস্ত কাজকর্ম সে পুষ্পিতাকে দিয়েই করায়। পুষ্পিতা তার মায়ের ভালোবাসার ছিটে ফোঁটাও পেত না। অন্যদিকে সুরেখা দেবী তার সমস্ত ভালোবাসা তার ছেলে সঞ্জয়ের প্রতি উজাড় করে দিত। এমনই একদিন রান্নাঘরের কাজ করার সময় পুষ্পিতার হাত থেকে একটা কাচের গ্লাস পড়ে ভেঙে যায়। পুষ্পিতা এই দেখে খুবই ভয় পেয়ে যায়। কিরে হতচ্ছাড়ি মেয়ে, আবার কি সর্বনাশ করলি আমার? কিসের একটা আওয়াজ হলো যেন? কি ভেঙেছিস তুই? আমি ইচ্ছে করে কিছু করিনি মা, ভুল করে আমার হাত থেকে একটা কাচের গ্লাস পড়ে ভেঙে গেছে। আমি ওটা ধুয়ে রাখতেই গিয়েছিলাম আর হাত থেকে ফসকে গেল। দেখো না, কাচের টুকরোগুলো তুলতে গিয়ে আমার হাতে কাচও ফুটে গেছে আর হাত থেকে রক্ত বেরোচ্ছে। রক্ত বেরোচ্ছে বেরোক, আরো বেশি করে বের হোক। নাটক, হ্যাঁ, আমার সাথে নাটক। এটুকু রক্ত বের হলে তোর কিছুই হবে না। এখন তো তোকে শাস্তি আমি দেব। তুই জানিস ওটা কত দামি একটা গ্লাসের সেট ছিল? তুই কেন জন্মেছিস বলতো, আমার সর্বনাশ করার জন্য? আমার ভুল হয়ে গেছে মা, তুমি আমাকে মেরো না। আমি এবার থেকে সাবধানে কাজ করব, আমাকে মেরো না তুমি। সুরেখা দেবী তার মেয়ের কোনো কথা শোনে না। সে রান্নাঘর থেকে চামচ, হাতা, খুন্তি যাই পায় সেটা দিয়েই তার মেয়েকে মারতে থাকে। পুষ্পিতা ভয়ে গুটিসুটি হয়ে এক কোণে বসে কাঁদে। তবুও সুরেখা দেবী তখনও তাকে মারতে থাকে। এমন সময় সুরেখা দেবীর এক প্রতিবেশী বন্ধু বুলটি কাকিমা সেখানে আসে। বুলটি কাকিমার কোনো মেয়ে সন্তান না থাকায় সে পুষ্পিতাকে খুবই ভালোবাসত। আজকে সে পায়েস রান্না করায় পুষ্পিতাকে দেওয়ার জন্য পায়েস নিয়ে এসেছিল। আর তখনই সে দেখতে পায় পুষ্পিতার মা তাকে মারধর করছে।
আরে এই সুরেখা, তুই এরকম ভাবে মেয়েটাকে মারছিস কেন রে? তোর কি একটু দয়া মায়া হয় না? ইস, মেয়েটাকে মেরে মেরে কি করেছিস? এবার কি মেয়েটাকে তুই মেরে ফেলবি? এত ছোট ছোট কারণের জন্য তুই তোর মেয়েটাকে এত মারধর করিস কেন বলতো?
আমার মেয়ে আমি মারবো কি ধরবো সেটা আমার ব্যাপার, তুই বলার কে রে? তোকে এত মায়া মমতা দেখাতে হবে না, আমার মেয়ে আমি বুঝে নেব, তুই যা তো এখান থেকে। এই শুনে বুলটি দেবীর খুবই খারাপ লাগে।
হ্যাঁ সেটাই তো, তোর মেয়ে বলেই আমি কিছু করতে পারি না। যদি এটা আমার মেয়ে হতো তাহলে আমি তোকে দেখিয়ে দিতাম। যাই হোক, আমি পুষ্পিতার জন্য পায়েস বানিয়ে নিয়ে এসেছিলাম। পুষ্পিতা মা, এই পায়েসটা তুমি খেয়ে নিও কেমন?
এই বলে বুলটি দেবী টেবিলের উপর পায়েস রেখে সেখান থেকে চলে যায়। সুরেখা দেবী পুষ্পিতাকে আর মারধর না করে সেই পায়েস নিয়ে নিজেই খেতে বসে পড়ে। এরকম ভাবেই দিন কাটতে থাকে। পুষ্পিতাকে সবসময় তার মায়ের অত্যাচার সহ্য করতে হয়। এরই মধ্যে সুরেখা দেবী তার ছেলের বিয়ে ঠিক করে ফেলে। সে তার ছেলের বিয়ে ফাল্গুনী নামে একটি মেয়ের সঙ্গে দিয়েছিল। সঞ্জয় বিয়ে করে তার নতুন বউকে যখন বাড়িতে নিয়ে আসে, সুরেখা দেবী তার নতুন বৌমাকে বরণ করার জন্য দরজার কাছে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। এসে গেছো বৌমা? ও মা, আমার বৌমাকে কি মিষ্টি দেখতে লাগছে, কি সুন্দর লাগছে গো তোমাকে। দাঁড়াও দাঁড়াও, আমি বরণ করি, তারপর তুমি ঘরে ঢুকবে। এসো ঘরে এসো এবার। এই না না, দাঁড়াও দাঁড়াও, এখন ঢুকবে না ঘরে। এই শুনে ফাল্গুনী খুবই ভয় পেয়ে যায়। তোমাকে দেখতে এত সুন্দর লাগছে, আমি বোধহয় তোমাকে নজর লাগিয়ে দিলাম। রাস্তা দিয়ে হেঁটে এসেছো, জানি না কে কে তোমার উপর নজর দিয়েছে। দাঁড়াও, আমি তোমার নজর ঝাড়িয়ে দেব, আর তারপরেই তুমি ঘরে ঢুকবে। এই পুষ্পিতা, যা তো তাড়াতাড়ি করে একটা মোমবাতি ধরিয়ে নিয়ে আয়, আর 3টে শুকনো লঙ্কা, 3টে লেবু নিয়ে আসবি, তাড়াতাড়ি যা। পুষ্পিতা তার মায়ের কথা শুনে তাড়াতাড়ি প্রয়োজনীয় উপকরণগুলো নিয়ে আসতে চলে যায়, কিন্তু পুষ্পিতা সেগুলো নিয়ে আসতে একটু সময় লেগে যায়। এর ফলে সুরেখা দেবী প্রচন্ড পরিমাণে তার উপর রেগে যায়। কিরে মুখপুরি, তুই এতক্ষণ ধরে কি করছিলি? তুই দেখছিস না আমার নতুন বৌমা দরজার কাছে দাঁড়িয়ে আছে, আর তুই কি ঘুমিয়ে পড়েছিলি নাকি? হ্যাঁ, বেচারিটা এত কষ্ট করে এত দূর থেকে এলো, আর তুই এভাবে একে দাঁড় করিয়ে রেখেছিস। না না মা, আমি ঘুমিয়ে পড়বো কেন? আসলে আমি মোমবাতি কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না, মোমবাতি খুঁজতে গিয়ে একটু দেরি হয়ে গেল। তুই আমার মুখে মুখে তর্ক করছিস, তোর এত বড় সাহস! দাঁড়া, আমি তোকে দেখাচ্ছি মজা। এই বলে সুরেখা দেবী জ্বলন্ত মোমবাতি দিয়ে পুষ্পিতার হাত পুড়িয়ে দেয়। এর ফলে পুষ্পিতা জ্বালা যন্ত্রণায় কাঁদতে থাকে। নতুন শাশুড়ি মায়ের এরকম রূপ দেখে ফাল্গুনী ভীষণ পরিমাণে আঁতকে ওঠে। সে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। বৌমা এসো, আমি তোমার নজরটা ঝাড়িয়ে দিই। কয়েকটা নিয়ম আছে বুঝলে তো, সেগুলো তোমাকে পালন করতে হবে। আমি যা যা বলবো তুমি সেগুলো করবে, আর তারপরেই তুমি তোমার ঘরে গিয়ে বিশ্রাম করবে, ঠিক আছে?
ওরে বাবা, এ কি জল্লাদ শাশুড়ি মা, নিজের মেয়ের সঙ্গে কেমন ব্যবহার করছে। বাবারে বাবা, আমার তো ভীষণ ভয় করছে। এইটুকু একটা ভুলের জন্য যে নিজের মেয়ের হাত পুড়িয়ে দিতে পারে, জানি না তাহলে আমার সঙ্গে কি কি করবে। বুড়ি যা যা বলছে তাই তাই ঠিকভাবে করি, না হলে এই বুড়ি আমাকেও পুড়িয়ে মেরে ফেলবে। মনে মনে এমন ভেবে ফাল্গুনী তার শাশুড়ি মায়ের সব কথা অনুসরণ করে সমস্ত নিয়ম পালন করে। কিছুক্ষণ পর সে সঞ্জয়ের সঙ্গে তার ঘরে চলে যায়। শাশুড়ি মায়ের এরকম রূপ দেখে ফাল্গুনী প্রচন্ড পরিমাণে ভীত অবস্থায় ছিল। পরের দিন সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে হবে এই ভেবে সে সারা রাত ঠিকমতো ঘুমাতে পর্যন্ত পারেনি। ভোর হতে না হতেই ফাল্গুনী ঘুম থেকে উঠে পড়ে এবং সে সংসারের সমস্ত কাজকর্ম একের পর এক খুবই সুন্দরভাবে পরিপাটিভাবে করতে থাকে। সুরেখা দেবী যখন ঘুম থেকে উঠে দেখে তার নতুন বৌমা কাজ করছে এবং তার মেয়ে তখনও ঘুমাচ্ছে, এই দেখে সে তেলে বেগুনে জ্বলে ওঠে। সে তৎক্ষণাৎ তার মেয়েকে ঘুম থেকে তুলে মারধর করা শুরু করে দেয়। শয়তান মেয়ে, খুব ঘুম পেয়েছে তোর, তাই না? তুই কি ভেবেছিস তোর নতুন বৌদি বাড়িতে এসেছে বলে তোকে আর কোনো কাজ করতে হবে না, আর সেই জন্য তুই বেলা পর্যন্ত ঘুমাবি? ইচ্ছে করে তুই ঘুমানোর নাটক করছিলি তাই না, যাতে তোকে বাড়ির কোনো কাজ করতে না হয়? না মা, আমি তো ভেবেছিলাম প্রত্যেকদিন আমি যখন উঠি তখনই উঠবো, আর এখনো তো 7টা বাজেনি। চেঁচামেচির আওয়াজ শুনে ফাল্গুনী খুবই ভয় পেয়ে যায় এবং সে তাড়াতাড়ি করে সেখানে ছুটে আসে। কি হলো মা, আপনি চেঁচাচ্ছেন কেন? আরে কি, আপনি এভাবে পুষ্পিতাকে মারছেন কেন? কিছু না বৌমা, তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না। আমি আমার মেয়েটাকে একটু জব্দ করছি। আর তুমি সকাল সকাল উঠে কেন কাজ করছো? এত সকালবেলা ঘুম থেকে ওঠার কোনো প্রয়োজন নেই, তুমি বেলা পর্যন্ত ঘুমাবে। যাও, এখন তুমি তোমার ঘরে গিয়ে বিশ্রাম করো। শাশুড়ি মায়ের এমন ব্যবহার দেখে ফাল্গুনী ভীষণ পরিমাণে অবাক হয়, কিন্তু সে ভয়ে তার শাশুড়ি মাকে আর কিছু বলতেও পারে না। তাই সে সেখান থেকে নিজের ঘরে চলে যায়। কি জানি বাবা, এই বুড়ির তো আবার দুই রকমের রূপ আছে। নিজের মেয়েকে সবসময় মারধর করে, আর অন্যদিকে আমার সাথে এত ভালোভাবে এত ভদ্রভাবে ব্যবহার করে। আমার তো মাথায় কিছুই ঢুকছে না। এতদিন জানতাম শাশুড়ি মায়েরা নিজেদের মেয়েকেই বেশি ভালোবাসে আর বৌমার উপর অত্যাচার করে, এখানে তো দেখছি পুরোটাই উল্টো। এরকম ভাবেই দিন কাটতে থাকে। একদিন বুলটি দেবী এক নতুন রেসিপি রান্না করাই পুষ্পিতাকে দেবে বলে তাদের বাড়িতে আসে। সেখানে এসে বুলটি দেবী দেখে পুষ্পিতা ঘরের সমস্ত কাজ করছে, আর তখন তার বৌদি ফাল্গুনী বসে বসে ফল খাচ্ছে। এই দেখে বুলটি দেবীর খুবই রাগ হয়।
কিরে সুরেখা, তুই এখনো পাল্টালি না তাহলে? তুই তোর নিজের মেয়েকে দিয়ে বাড়ির সব কাজ করাচ্ছিস আর তোর বৌমাকে বসিয়ে বসিয়ে ফল খাওয়াচ্ছিস। তুই এরকম দ্বিচারিতা কেন করিস বলতো?
তুই এদিকে এসে বস, আজকে আমি তোকে ভালোভাবে বোঝাচ্ছি ব্যাপারটা। দেখ, আমার বৌমাকে আমি এত ভালোবাসি, কারণ বৌমা বিয়ের সময় বাপের বাড়ি থেকে অনেক যৌতুক এনেছে। আবার আমার বৌমা আমার হাতে বংশের প্রদীপ তুলে দেবে। আর আমার মেয়ে কি করবে? ও তো আমাদের যত জমা পুঞ্জি আছে সব নিয়ে শ্বশুর বাড়িতে চলে যাবে। ও তো আমাদেরকে ফকির করে দেবে। সেই জন্যই আমি আমার মেয়ের তুলনায় আমার বৌমাকে বেশি ভালোবাসি।
তোর মতো মাও যে এখনো পৃথিবীতে আছে এটা দেখেই আমি অবাক হচ্ছি। দেখবি একদিন এমন একটা সময় আসবে যেদিন তোর বৌমা নয়, তোর মেয়েই তোর দুঃখ কষ্টটা বুঝবে। কারণ মেয়েরা যতই দূরে থাকুক না কেন মায়ের দুঃখ কষ্ট ঠিক বুঝে নেয়।
তুই আবার লেকচার দেওয়া শুরু করেছিস? যা বাবা যা, তুই এখান থেকে যা তো, তোকে কিছু বলতে হবে না। তোর তো মেয়ে নেই, তুই বুঝবি কি করে? মেয়ে থাকলে বুঝতে পারতিস। মেয়ে বিয়ে দেওয়ার সময় লক্ষ লক্ষ টাকা খরচ হলে কেমন গায়ে লাগে। এই শুনে বল্টি দেবী আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। সুরেখা দেবীর মুখে এমন কথা শুনে ফাল্গুনিরও মন খুব খারাপ হয়ে যায়, কিন্তু সে কিছু বলতে পারে না। এরকম ভাবে দু এক মাস কাটে। হঠাৎ করেই সুরেখা দেবী তার বৌমার মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করে। এখন তার বৌমা আগের মতো আর তার কথা শুনে চলে না। এমনকি সে মাঝে মধ্যে তার শাশুড়ি মাকে কোনো পাত্তাও দেয় না। এমনই একদিন ফাল্গুনি কোথাও একটা যাচ্ছিল, তখন তার শাশুড়ি মা তাকে জিজ্ঞাসা করে, কি হলো বৌমা, তুমি কি কোথাও যাচ্ছ নাকি? আমাকে কিছু না বলে তুমি বেরিয়ে যাচ্ছ যে?
কেন, আমাকে কি সবসময় আপনার অনুমতি নিয়ে চলতে হবে? আমার কি কোনো স্বাধীনতা নেই? আপনি কি আমাকে নিজের মেয়ে মনে করেছেন যে সবসময় আপনার ইশারায় নাচতে হবে? আমি বাপের বাড়িতে যেরকম স্বাধীনভাবে জীবন কাটিয়েছি, শ্বশুর বাড়িতেও সেরকম স্বাধীনভাবেই থাকতে চাই।
না না বৌমা, আমি কখন তোমার স্বাধীনতা কেড়ে নিলাম? আমি তো শুধু এমনিই জিজ্ঞাসা করলাম যে তুমি কোথায় যাচ্ছ।
আসলে সামনের সপ্তাহে আমার মায়ের জন্মদিন, সেই কারণে আমি আমার মায়ের জন্য কিছু কেনাকাটা করতে যাচ্ছি। আমার মাকে আমি সারপ্রাইজ দেব বলে।
আচ্ছা তাই নাকি? সামনের সপ্তাহে আমারও তো জন্মদিন। আমার জন্মদিন 10 তারিখে। ফাল্গুনি তার শাশুড়ি মায়ের কথা শুনে কোনো উত্তর না দিয়েই সেখান থেকে চলে যায়। বেশ কিছুক্ষণ পর ফাল্গুনি শপিং করে বাড়ি ফিরে আসে। সুরেখা দেবী খুবই আগ্রহের সঙ্গে ফাল্গুনি কি কি শপিং করে নিয়ে এসেছে সেগুলো দেখতে থাকে। এখানে তো অনেকগুলো শাড়ি আছে বৌমা, আর সবকটা শাড়ি খুব সুন্দর। এর মধ্যে আমার কোনগুলো?
আপনার কোনগুলো বলতে? আমি তো আগেই বলে গেলাম আমি আমার মায়ের জন্য শপিং করতে গিয়েছিলাম, আপনার জন্য নয়। এখানে যা যা আছে সবই আমার মায়ের। আচ্ছা দিন, শাড়িগুলো বেশি ঘাটাঘাটি করবেন না, শাড়ি খারাপ হয়ে যাবে না হলে।
এই বলে ফাল্গুনি শাড়িগুলো নিয়ে নিজের ঘরে চলে যায়। ফাল্গুনির এরকম ব্যবহারে তার শাশুড়ি মা মনে মনে খুবই দুঃখ পায়। সে আশা করেছিল ফাল্গুনি তাকে তার জন্মদিনে উপহার দেবে বলে নিশ্চয়ই মার্কেট থেকে তার জন্য কিছু একটা কিনে নিয়ে আসবে, কিন্তু এমনটা তার বৌমা করেনি। দেখতে দেখতে সুরেখার জন্মদিন চলে আসে, আর সেদিনই ফাল্গুনি তার মায়ের জন্য কিছু উপহার এবং বড় একটা কেকের বাক্স নিয়ে তার বাপের বাড়ির দিকে রওনা দেয়। তখনই তার শাশুড়ি মা তাকে বলে,
বৌমা, তুমি এগুলো নিয়ে কোথায় যাচ্ছ? আজকে তো আমার জন্মদিন, তুমি কি আজকে বাড়িতে থাকবে না?
না মা, আজকে তো আমার মায়েরও জন্মদিন, আর আমি প্রত্যেক বছর আমার মায়ের জন্মদিন পালন করি। আর আপনার জন্মদিন পালন করার জন্য আপনার মেয়ে আছে তো।
এই বলে ফাল্গুনি সেখান থেকে চলে যায়। সুরেখা দেবী মনে মনে খুবই কষ্ট পায়, এমনকি তার চোখে জল চলে আসে। এমন সময় পুষ্পিতা হাতে করে একটা বড় কেক নিয়ে এসে তার মাকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। শুভ জন্মদিন মা, আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করি আমার সমস্ত আয়ু যেন উপরওয়ালা তোমাকে দিয়ে দেয়। এভাবেই তুমি সারা জীবন হাসি খুশি থেকো, আমি এটাই চাই। এই শুনে সুরেখা দেবীর চোখে জল চলে আসে।
আমাকে ক্ষমা করে দে মা, তোর সাথে আমি এত অন্যায় করেছি, তোর উপর এত অত্যাচার করেছি, তবুও তুই সবসময় আমাকে ভালোবেসেছিস, আমার ছোট ছোট জিনিসের দিকে সব সময় খেয়াল রেখেছিস। আর আমি যেই বৌমাকে এত ভালোবাসা দিয়েছি, আজকে সে আমাকে পাত্তা না দিয়ে নিজের মায়ের জন্মদিন পালন করতে চলে গেল।
ঠিক তখনই সেখানে ফাল্গুনি চলে আসে।
আমি কোথাও যাইনি মা, আমি শুধু আপনার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্যই নাটকটা করছিলাম। আমি আপনাকে বোঝাতে চেয়েছিলাম যে আপনার মেয়ে আপনাকে কতটা ভালোবাসে। যে মেয়ে আপনাকে এতটা ভালোবাসে, আপনি সেই মেয়ের উপর এতটা অত্যাচার করেন। এখন আপনি বুঝতে পারবেন না, যখন আপনার মেয়ে আপনার থেকে দূরে চলে যাবে তখনই আপনি বুঝতে পারবেন।
সুরেখা দেবী তার ভুলের জন্য খুবই লজ্জিত বোধ করে। সে আবার তার মেয়ের কাছে ক্ষমা চায়। ফাল্গুনি এবং তার বৌদি দুজনে মিলে সুরেখা দেবীর জন্মদিন পালন করে। সেদিনের পর থেকে সুরেখা দেবীর মধ্যে পরিবর্তন লক্ষ্য করা যায়। সে তার মেয়ে এবং বৌমা দুজনকেই সমান চোখে দেখে এবং তাদেরকে সমপরিমাণে ভালোবাসা দেয়।